নমস্কার, Dream Coin channel থেকে তপন রে আপনাদের সাথে আছি। আজ আমি আপনাদেরকে কিছু সিলভার কালেকশন দেখাবো এবং সিলভার কালেকশনের সবথেকে ভ্যালুয়েবল কয়েন কোনগুলো হতে পারে সেই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর তার আগে আলোচনা করার আগে আপনাদেরকে আমি কয়েনগুলো দেখাচ্ছি। এখানে দেখুন, আমি কিছু হিউজ পরিমাণে সিলভার কয়েন আপনাদের সামনে তুলে ধরলাম। তো এর মধ্যে আপনাদেরকে আমি প্রথমে যে অ্যাট ফার্স্ট যে কয়েনটা দেখাবো, এটা দেখুন, এই কয়েনটা হচ্ছে উইলিয়াম ফোরের 1835, 1835-এর 1 রুপি। এটা আরেকটা হয়েছে 1840-এর উইলিয়াম ফোরের 1 রুপি, যেটা এক্সট্রিমলি রেয়ার। এবং ওই কয়েনটা আপনাদের কারো কাছে যদি থেকে থাকে, সেই উইলিয়াম ফোরের 1 রুপির এই কয়েনটা আপনারা মিনিমাম 8 লাখ থেকে 15 লাখ টাকা পর্যন্ত দামে বিক্রি করতে পারবেন। এটা আপনারা ভালো করে দেখবেন আপনাদের সংগ্রহের মধ্যে উইলিয়াম ফোরের 1840 আছে কিনা। দেখুন এখানে উইলিয়াম ফোর। এরপরে নেক্সট দেখুন, এখানে রানীর কিছু কয়েন দেখাচ্ছি। রানীর 1 রুপি, এটার মধ্যে সবথেকে দামি কয়েন হয় 1897। দেখুন এটা 1878 আছে, আরেকটা আছে 1862। তো এই রানীর এই কয়েনগুলো আপনারা খুঁজবেন 1897, এটা খুব ভ্যালুয়েবল কয়েন। এরপরে দেখুন এখানে আছে জর্জ ফাইভের কিছু কয়েন। জর্জ ফাইভের যে কয়েনটা, এটার মধ্যে 1 রুপি, তবে এর মধ্যে সবথেকে এক্সট্রিমলি একটা রেয়ার কয়েন আছে, সেটা হচ্ছে আপনার 50 পয়সা, মানে হাফ রুপির মধ্যে 1911 সাল। 1911 সালের হাফ রুপি যদি আপনাদের কাছে থেকে থাকে, এই আপনার কয়েনটা মিনিমাম আপনার 90,000 থেকে 3 লাখ টাকা পর্যন্ত দাম হয়। এরপরে নেক্সট দেখুন, নেক্সট হচ্ছে জর্জ ফাইভ, জর্জ ফাইভের 1 রুপি। এটা হচ্ছে যে আপনার জর্জ সিক্সের, সরি এটা জর্জ সিক্সের 1 রুপি। জর্জ ফাইভের পরবর্তী রাজা ছিল ইংরেজদের জর্জ সিক্স। তো এই জর্জ সিক্সের মধ্যে সবথেকে মোস্ট ভ্যালুয়েবল কয়েন হচ্ছে আপনার 1939 1 রুপি, এক্সট্রিমলি রেয়ার। ওই কয়েনটা আপনারা 3 লক্ষ টাকা থেকে 8 লাখ টাকা পর্যন্ত এক পিস কয়েন বিক্রি করতে পারবেন। তো দেখে নেবেন আপনাদের সংগ্রহে এ ধরনের কোনো কয়েন আছে কিনা। আর বন্ধুরা, যারা আপনারা ছবি পাঠাচ্ছেন তারা চেষ্টা করবেন ও আসল নকল কয়েনগুলো বোঝার, কারণ আসল এখন প্রচুর মার্কেটে টুল কয়েন বেরোচ্ছে, সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন যে আপনার কয়েনটা অরিজিনাল আছে কিনা। এরপরে দেখুন এখানে একটা ন্যাড়া রাজার কয়েন আছে। এটাকে আপনার ন্যাড়া রাজা বলেই চেনেন, কিন্তু এটা হচ্ছে অ্যাডওয়ার্ড সেভেন, অ্যাডওয়ার্ড সেভেনের 1 রুপি। আর এই যে আপনার এই ফুল সিলভারগুলো রানীর এবং অ্যাডওয়ার্ড সেভেন, জর্জ ফাইভ, এই কয়েনগুলো আপনারা আমার কাছে কন্ডিশনের উপরে, নর্মাল কন্ডিশনে দেখুন এখানে এই কয়েনগুলো ঘষা পেটা আছে, এই কন্ডিশনেও আপনারা 1900 থেকে 2000, 2100, 2200 টাকা পর্যন্ত পার পিস দাম পাবেন। তো ফুল সিলভার আমার কাছে 2000 টাকা, 1900 টাকা, কোনো কোনোটা আপনাদেরকে 2200 টাকাও দাম ধরা হবে তো পার পিস। এরপরে এই জর্জ সিক্সের যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই জর্জ সিক্সের 1 রুপি, এই কয়েনটা আপনারা প্রতি পিস আমার কাছে দাম পাচ্ছেন 800 টাকা করে, ঠিক আছে। কন্ডিশন বেটার হলে, এবং এটার মধ্যে একটা 45-এর একটা বিষয় আছে বিগ ফাইভের, এখানে 45 নেই, 44 এবং 42 আছে। 45-এর 5 যদি বিগ ফাইভ থাকে তখন সেই কয়েনটা আরও ভ্যালু হয়, 2500, 3000, 4000, 5000 টাকা হয়ে থাকে। আর এই ধরনের কয়েন দেখে নিন, মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন। আর এই কালেকশনটা আমার যে দাদা আমার কাছে নিয়ে এসেছে, উনি আজ নেই, এবার মিনিমাম আমার কাছে কবার আসছেন আপনি একটু বলুন।
5, 7 বার 10 বার।
8-10 বার উনি এসছে তো মিনিমাম। তো যাই হোক, এটা ওনার কাছে হিউজ পরিমাণে এই সিলভার কালেকশন উনি আমার কাছে নিয়ে আসে। আমি দাদার সাথে একটু কথা বলছি, উনি পেজে আসবে না। দাদা একটু আপনার অভিজ্ঞতা, আপনার পেজ নিচ্ছি না, পেজ নিচ্ছি না, আপনি বলুন আপনার অভিজ্ঞতা কি এখানে আসার, এখানে কাজ কর।
দাদা, আপনারা এখানে আসুন। তপনবাবু নিঃসন্দেহে কি বলবো, মানে সৎ ব্যবসাদার, ব্যবসা করছেন, খুব সীমিত লাভে ব্যবসা করছেন। এবং আমি তো 8-10 বার হয়ে গেল আসছি, আজ নয় অনেক দিন থেকে আসছি।
হ্যাঁ, 30,000, 40,000, 50,000 টাকা করে আপনার এক একবার বিল হয়েছে, 1 লাখ টাকা পর্যন্ত বিক্রি করেছেন সিলভার কয়েন।
1 লাখ টাকা পর্যন্ত আমি পেমেন্ট নিয়ে গেছি, অনেক অনেক কিছুই দিয়েছি এবং এখানেই দিচ্ছি, অন্য কাউকে দিই না।
অবশ্যই ঠিক। আপনাদের মেইন কথা হচ্ছে দেখুন, এই যে আপনাদের ভালোবাসার সম্পর্ক, এটার জন্য আমি বজায় রাখতে পারি। আর আমি জানি না, অধিকাংশ চ্যানেলে বিভিন্ন ধরনের দেখাচ্ছে কয়েন এবং তারা মুখেই বলছে, কিন্তু কখনো কোনো কয়েনের আপনারা এক্স্যাক্ট তারা কিন্তু দামটা বলে না, ঠিক আছে। কখনো দাম দিয়ে তারা বলে না যে এই কয়েনটা আমি এত দামে কিনছি, ঠিক আছে।
ও অনেকে অনেক রকম করছে।
অনেক রকম করছে।
তপনদার সঙ্গে যে ব্যবহারটা পাচ্ছি এবং এই সম্বন্ধে একটু আধটু আমার ঘুরে জ্ঞান হয়েছে, তপনদা যথেষ্ট সহযোগিতা করেছে। এবং আরও এটা নয়, কিন্তু দেখেছি উনি 50 টাকা লাভে আমাকে মাল দিয়েছে, মাল কিনেছে 50 টাকা লাভ।
হ্যাঁ, মাল কিনেছি মাত্র 50 টাকা লাভে, ঠিক একদম। দেখুন ব্যবসা কোনো
তাহলে ব্যবসা করতে গেলে কিছু লাভ করতে হয়, নাহলে ব্যবসাটা টিকিয়ে রাখবে কি করে?
সে তো অবশ্যই ঠিক।
উনি যথারীতি ন্যায্য মূল্য দিয়ে আমার কাছ থেকে মাল নিয়েছে।
ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো যারা যারা আসতে চাচ্ছে তারা নির্দ্বিধায় আসতে পারে আমার কাছে বিক্রি করতে।
অবশ্যই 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 আসুন।
ওকে, ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
নমস্কার।